নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা ঘরে বসে কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজ ফটো কিন্তু তুলে নিতে পারবেন এবং সেই তোলা ফটো যদি আপনারা ফটোর দোকানে নিয়ে যান বা ল্যাবে নিয়ে যান, সেটা কিন্তু আপনাদেরকে প্রিন্ট আউট করে দিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, আপনাদের ফটো তোলার জন্য কিন্তু ফটোর দোকানে যাওয়ার দরকার নেই। আপনাদের যে ফটো তোলা ফটোগুলো আছে মোবাইলে, সে ফটোগুলোকে কিন্তু আপনারা এই সেটিংসটি দ্বারা কিন্তু ঘরে বসে পাসপোর্ট সাইজ ফটো তুলে নিতে পারেন এবং ব্যাকগ্রাউন্ডও বিভিন্ন রকম করে নিতে পারেন। তো বন্ধুরা, মোবাইল থেকে পাসপোর্ট সাইজের ফটো তৈরি করার জন্য আপনাদের প্রথমে একটা অ্যাপ্লিকেশান কিন্তু ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশান ডাউনলোড করার জন্য আপনাদের প্লে স্টোরে চলে আসতে হবে। তারপর আপনাদের এখানে সার্চ করতে হবে স্ন্যাপ এডিট বলে একটা অ্যাপ রয়েছে, সেই স্ন্যাপ এডিট অ্যাপ্লিকেশানটি কিন্তু আপনাদের ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নিলে বন্ধুরা, আমি এই লোগোটা একটু দেখে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই লোগোটা দেখে নেবেন। লোগোটা দেখে নেওয়ার পরে এই স্ন্যাপ এডিট নামে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেল বন্ধুরা। তারপর আপনারা এই অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে, যেটা যেটা অ্যালাউ চাইবে সেটা অ্যালাউ করে দেবেন। তারপর এরকম এটা স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পরে তারপর এগুলো নেক্সট নেক্সট করে দেবেন। ঠিক আছে, স্টার্ট এডিটিংয়ে অপশানে টাচ করে দেবেন। তারপর এইখানের রিমুভ অপশানে এখানটায় টাচ করে দেবেন, অ্যালাউ এই অপশানে চলে যাবেন। ঠিক আছে, তারপর এখানে দেখুন বিভিন্ন রকমের কিন্তু আপনারা আরও অনেক অপশান এখানে এই অ্যাপটিতে পেয়ে যাবেন। রিমুভ ব্যাকগ্রাউন্ড, ইনহ্যান্স ইমেজ, ঠিক আছে, আরও বিভিন্ন রকমের অপশান আপনারা পেয়ে যাবেন। আমাদের যেহেতু এই অ্যাপ থেকে মেন কাজ হচ্ছে পাসপোর্ট সাইজের ফটো তৈরি করা, সেই জন্য আপনাদের এখানে নিচে একটা অপশান দেখতে পারবেন পাসপোর্ট মেকার। পাসপোর্ট মেকার আপনাদের আমি এই অপশানটি দেখেই যাচ্ছি। এই অ্যাপটি কিন্তু আপনারা ফ্রিতেও ইউজ করতে পারবেন আর প্রিমিয়ামও কিন্তু রয়েছে, টাকা দিয়েও কিন্তু আপনারা প্রিমিয়াম করে নিতে পারেন। ঠিক আছে, তারপরে এই পাসপোর্ট মেকারে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে আপনাদের কি করতে হবে, যদি গ্যালারিতে ফটো থেকে থাকে সেই একটা ফটো আপনারা চয়েস করে নেবেন। ধরুন আমি এই ফটোটা চয়েস করে নিলাম। চয়েস করে নিলে এইটা যেগুলো অ্যাড আসবে সেগুলো একটু কেটে দেবেন। তারপর আপনারা এখান থেকে বিভিন্ন রকমের পাসপোর্টের সাইজ কিন্তু পেয়ে যাবেন। যে সাইজের ফটো আপনারা চাইছেন, ধরুন টু মাল্টিপ্লাই টু ইঞ্চির এই ফটোটা চাইছে এরকম, সেটাও পাবেন। One point five multiply one point five ইঞ্চির এটাও পেয়ে যাবেন। আর তারপর ফোর মাল্টিপ্লাই সিক্স সেমি এটাও পেয়ে যাবেন। ঠিক আছে, আপনারা যেরকম সাইজ চাইছেন সেরকম সাইজ কিন্তু পেয়ে যাবেন। তারপর আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। হোয়াইট যদি ব্যাকগ্রাউন্ড চান হোয়াইট পেয়ে যাবেন, ব্লু চাইলে ব্লু পেয়ে যাবেন, তারপর গ্রিন চাইলে গ্রিন পেয়ে যাবেন, স্কাই কালার চাইলে পেয়ে যাবেন, ব্ল্যাকও পেয়ে যাবেন, আর এরকম একটা অ্যাশ কালারও পেয়ে যাবেন। তারপর কি করবেন আপনারা, এইরকম করার পরে সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা কিন্তু এই ডান অপশানে ক্লিক করে দেবেন। ঠিক আছে, ডান অপশানে ক্লিক করে দিলে তারপর উপরে একটা সেভ অপশান পেয়ে যাবেন বন্ধুরা।
উপরে আমি দেখিয়ে দিচ্ছি, উপরে একটা সেভ অপশান পেয়ে যাবেন। এই সেভ অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজ ফটো তৈরি হয়ে যাবে। আমি সেভ অপশানে ক্লিক করে দিলাম। তারপর এখানে একটা সেভ উইদাউট অ্যাডস পাবেন, আর একটা নিচে পাবেন সেভ সেভ ফ্রি, মানে একটা অ্যাড দেখে নিতে হবে, ঠিক আছে। তা আপনারা নিচের অপশানে ক্লিক করে দেবেন। অ্যাডটা আমি কেটে দেবো। অ্যাডটা আমি কেটে দেওয়ার পরে এবার আমি আমার গ্যালারিতে গিয়ে দেখব পাসপোর্ট সাইজ ফটোটা তৈরি হয়েছে কিনা। আমি গ্যালারিতে চলে গেলাম, আমার ইমেজ ওপেন করে নিলাম। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আমি তৈরি করে নিলাম। এই দেখুন বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা, খুবই সহজ উপায় কিন্তু আপনারা ঘরে বসে মোবাইল থেকে পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।